তবে আরেকটা কিছু বলি আমি, সেটা হলো আমাদের থেকে যারা বডি নেয়, এই আমার স্টিকার লোগো লাগাও তারা কিন্তু বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই ক্ষেত্রে আমি একটা বিষয় জানতে চাচ্ছি, বলতে চাচ্ছি, যেমন একটা জগ, এই জগটা হলো আপনার ডিপেন্ডস করে তারটার উপরে।
তারটা
যদি কেউ এই পাইকারি এই জগগুলা নিয়ে যদি কোনো গ্রাহক চান যে আপনি এই তারটা, আমরা তো বাজারে পাইকারি হোলসেল করি, তবে আমাদের টিকে থাকার জন্য অনেক সময় আমাদের লো কোয়ালিটির তারও দিতে হয়,
হুম
দেখলাম তাদের মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। বাজারের যে নিম্নমানের জগের থেকে তাদের জগগুলোর কোয়ালিটি অনেক ভালো, বিশেষ করে তাদের ওয়্যারটা তারা স্টক করেছে এবং বিভিন্ন জায়গায় চলেও যাইতেছে। ওয়্যারগুলো দেখেন, বিশেষ করে আমার কাছে এই তারগুলো কিন্তু অনেক ভালো লাগছে, কারণ তারগুলো খুব শক্ত এবং চল্লিশ ছিয়াত্তরের তার
তৈরি হয়ে গিয়েছে। এবং সারা বাংলাদেশে যারা মার্কেটিং করতেছেন বা মার্কেটিং করতে চাচ্ছেন বা যারা কোরকারি যে দোকানপাট আছে, ওনাদের কিন্তু প্রচুর পরিমাণ হিটার জলটা বানাইছি, সেটা হলো ফুড গ্রেড।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দেড় লিটারের, দেড় লিটার।
আচ্ছা, এটা দেড় লিটার,
এটা কিন্তু আবার লিটার লিটারের উপরে কিন্তু রেট ডিপেন্ডস করে না, রেটটা ডিপেন্ডস করে কোয়ালিটি ভালো, তার ভালো কোয়ালিটি ভালো ফুড পাউডারের উপরে।
কোয়ালিটির উপরে।
যে দেন এটা স্প্রিং করতেছে না, স্প্রিং করে না, এটা কিন্তু আপনার হলো ফুড গ্রেড পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্প্রিং করে। আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ইলেকট্রিক হিটার জগের কারখানায়। শীতকাল, শীত পড়ে গেছে, প্রচুর চাহিদা, প্রচুর প্রোডাকশন হইতেছে। আমাদের দক্ষ টেকনিশিয়ান ভাইরা কিন্তু প্রোডাকশন করতেছে, মাল তৈরি করতেছে। আর পুরো বিষয়টা আমি আজকে তুলে ধরবো। বিশেষ করে অনেকে আমাকে বলেছেন যে আলী ভাই ওনার মালের কোয়ালিটিটা কেমন সেটা ইনশাল্লাহ তুলে ধরবেন। তো আজকে আমি তাদের প্রত্যেকটা সেকশন আমি ঘুরলাম, প্রত্যেকটা রুমের ভিতরে গেলাম, দেখলাম তাদের মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। বাজারের যে নিম্নমানের জগের থেকে তাদের জগগুলোর কোয়ালিটি অনেক ভালো, বিশেষ করে তাদের ওয়্যারটা। মূলত এই জগের সবচেয়ে ফ্যাক্টর হলো আপনার কেবল। কেবল যদি দুর্বল হয় তাহলে কিন্তু একটা রিস্ক থেকে যায়। তো এইভাবে কার্টন হয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যেতেছে। কেউ চাইলে কাঁচামালও নিতে পারবেন, আর কেউই চাইলে যে না আমি আমার মতন করে বানিয়ে নিব, সেটাও কিন্তু করতে পারেন। দেখেন কি পরিমাণ মাল তারা স্টক করেছে এবং বিভিন্ন জায়গায় চলেও যাইতেছে। ওয়্যারগুলো দেখেন, বিশেষ করে আমার কাছে এই তারগুলো কিন্তু অনেক ভালো লাগছে, কারণ তারগুলো খুব শক্ত এবং চল্লিশ ছিয়াত্তরের তারটা খুবই মোটা, গ্যাস সম্পন্ন। তো আপনারা চাইলে আপনারা চাইলে যে না এর থেকে আরো ভালো মানের সত্তর ছিয়াত্তর মোটা দিয়ে আপনারা কিন্তু নিতে পারেন, এফটি তার যেটা। হ্যাঁ, তো আমি আজকে বিশেষ করে যেই ওয়াটার হিটারগুলো তৈরি করতেছে বিভিন্ন লিটারের হয়ে থাকে, তো বিস্তারিত বলবেন এই শপের যিনি ওনার মারুফ ভাই, খুব অন্তত ভালো মনের মানুষ একজন। তো তার সাথে আমরা ইনশাল্লাহ কথা বলবো। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আলী ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি ভাই। প্রচুর পরিমাণ মালের জন্য তো আসাই যায় না।
ভাই এখন আসলে এই যে জিনিসটা দেখানোর জন্য আপনাকে আবার ডাকলাম, হ্যাঁ আমাদের শীত কিন্তু অলরেডি চলতেছে মফস্বলে এবং গ্রাম, হ্যাঁ অলরেডি মফস্বলে গ্রামগঞ্জে শীত কিন্তু অলরেডি পড়ে গেছে।
জি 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 আচ্ছা, অলরেডি শীত পড়ে গেছে গা ভাই। আচ্ছা
হ্যাঁ, তো আমরা যে শীতের আইটেম গুলো, এই জগ হিটার পানি গরম করার যে শীতে যে আমাদের জগ হিটার গুলো আছে পানি গরম করা, এটা সারা বাংলাদেশে আপনার মোবাইলের মাধ্যমে মেসেজ দেওয়ার জন্য আবারও আমরা চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো আমাদের এই হিটার জগগুলো আমরা আমাদের তৈরি হয়ে গিয়েছে এবং সারা বাংলাদেশে যারা মার্কেটিং করতেছেন বা মার্কেটিং করতে চাচ্ছেন বা যারা কোরকারি যে দোকানপাট আছে ওনাদের কিন্তু প্রচুর পরিমাণ হিটার জগটা চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটার জগটা চলে।
আপনারা আমাদের থেকে হিটার জগ নিয়ে তারপর মার্কেটিং করতে পারেন এবং বড় পার্টি যারা আছে, বড় যারা পাইকারি হোলসেল করে নিয়ে থাকেন, তারা আমার থেকে এই এই হিটার জগটা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই খুবই কম রেটের ভিতরে, আমরা খুব কম রেটের ভিতরে মাল দিচ্ছি। যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা আচ্ছা। তো মারুফ ভাই, বরাবরের মতন বাজারে দেখি লো কোয়ালিটির কিছু জগ আছে যেগুলা নিয়ে একটা রিস্ক থাকে।
হ্যাঁ, দুই নম্বর লো কোয়ালিটির যে জগগুলা, আমি আমি তাদের থেকে আপনার আমি আমি বললে তো হবে না, কাস্টমার থেকে আমি উদ্দেশ্যে বলা যে দুই নম্বর যে লো কোয়ালিটির জগগুলা, দুই নম্বর থেকে বিরত সবাই থাকবেন।
আচ্ছা আচ্ছা
আমাদেরটা হলো মিম প্রোডাক্ট, মিম প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
তবে আরেকটা কিছু বলি আমি, সেটা হলো আমাদের থেকে যারা বডি নেয়, এই আমার স্টিকার লোগো লাগাও তারা কিন্তু বিক্রি করে।
আচ্ছা,
এখন এই ক্ষেত্রে আমি একটা বিষয় জানতে চাচ্ছি, বলতে চাচ্ছি, যেমন একটা জগ, এই জগটা হলো আপনার ডিপেন্ডস করে তারটার উপরে।
তারটা
যদি কেউ এই পাইকারি এই জগগুলা নিয়ে যদি কোনো গ্রাহক চান যে আপনি এই তারটা, আমরা তো বাজারে পাইকারি হোলসেল করি, তবে আমাদের টিকে থাকার জন্য অনেক সময় আমাদের লো কোয়ালিটির তারও দিতে হয়, এটা টিকার জন্য ব্যবসায়িক ক্ষেত্রে।
হুম আচ্ছা,
যেমন একজন একটা ব্যবসা করলে তার পিছনে প্রতিদ্বন্দ্বী বিশ জন থাকে, থাকে কিনা ভাই?
বিশ জন থাকে, অবশ্যই থাকে।
এই বিশ জনের সাথে প্রতিদ্বন্দ্বী করে যদি আপনি টিকে যেতে পারেন তাহলে আপনি সফল ব্যবসায়ী, আর যদি আপনার উইকেটটা পড়ে যায় তাহলে খাতা বালিশ বাইন্দা গ্রামে, বুঝছেন? এই ক্ষেত্রে এই জগটা আপনারা যদি দীর্ঘ লং টাইম ইউজ করতে চান তাহলে একটা ভালো কোয়ালিটির চল্লিশ ছিয়াত্তর তার আপনারা এই তারটা চেঞ্জ করে লাগায়া ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো খুচরা যারা না তাদের উদ্দেশ্যে এটা বলা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর যারা পাইকারি নিবেন, পাইকারি যারা আছেন তাদের জন্য আমার একটা মেসেজ থাকবে, সেটা হলো এই জগ যদি ডিস্ট্রিক্ট লেভেলে যাওয়ার সময় ভাঙ্গে ফাটে বা কোনো কম প্রবলেম হয়, এগুলো আমাদের কাছ থেকে রিপ্লেস পাবেন।
আচ্ছা আচ্ছা
তবে পাইকারি, কিন্তু খুচরা কোনো কাস্টমার লক করবেন না।
আচ্ছা
আর আরেকটা ব্যাপার হলো, আমরা যে পাউডারটা দিয়ে মালটা বানাইছি সেটা হলো ফুড গ্রেড, এটা কিন্তু দেড় লিটারের, দেড় লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেড় লিটার
এটা কিন্তু আবার লিটার লিটারের উপরে কিন্তু রেট ডিপেন্ডস করে না, রেটটা ডিপেন্ডস করে কোয়ালিটি ভালো, তার ভালো কোয়ালিটি ভালো ফুড পাউডারের উপরে।
কোয়ালিটির উপরে।
যে দেন এটা স্প্রিং করতেছে না, স্প্রিং করে না, এটা কিন্তু আপনার হলো ফুড গ্রেড পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্প্রিং করে। আচ্ছা
তবে যারা দুই নম্বর নকল ফকল করেন, দুই নম্বর নয়শো বকচক্কর দিয়ে মাল বানান, এই দুই নম্বর থেকে সবাই সাবধানে থাকবেন।
আচ্ছা, ভিতরে কিন্তু একটা সেফটিও দেওয়া আছে, যে সেফটি।
হ্যাঁ, এটার ভিতরে একটা সেফটিও দেওয়া আছে, হ্যাঁ সেফটিও দেওয়া আছে, এই যে মাল, এই যে কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে সেফটি।
এখন যদি কেউ কেউ যদি আমাদের এই সেফটিটা ভাই, এই সেফটিটা ঠিক আছে, কেউ যদি আমাদের কাছ থেকে ব্র্যান্ড করে, যদি আপনারা চান যে আমাদের কাছ থেকে ব্র্যান্ডটা করে আপনারা মালটা নিয়ে তারপরে বিক্রি বানাবেন, সেল করবেন, তাও পারবেন, সম্ভব।
আচ্ছা আচ্ছা, এই যে সেফটি। আচ্ছা আচ্ছা, এই যে সেফটি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি চান আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল তার এবং ভালো একটা তার দিয়ে মাল আপনারা বানিয়ে নেবেন, কোয়ান্টিটি বেশি পরিমাণ হতে হবে, অন্তত পক্ষে পঞ্চাশ কার্টন হইতে হবে, কারণে বারো পিস করে থাকে।
আচ্ছা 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 আচ্ছা
পঞ্চাশ কার্টন যদি আপনারা কেউ মাল নেন ভালো কোয়ালিটি ভালো তার দিয়ে, ওই ক্ষেত্রে আপনাদের আমরা বানায় দিতে পারবো, কিন্তু রেটটা একটু বাড়বে, একটু বেশি হবে। ভালো তার দিয়ে বানায় দিলে রেটটা একটু বেশি হবে।
আচ্ছা।
এক
তবে আমি আমি মনে করি যে কোয়ালিটি ফুল মাল বিক্রি করাই ভালো,
কোয়ালিটি ফুল মাল বেচা তো এক হাজার পার্সেন্ট ভালো। কোয়ালিটির উপরে আমি মনে করি যে এখন বর্তমানে মানুষ কিন্তু এই টাকার দিকে তাকায় না, ঠিক আছে?
তাকায় না।
মানুষ এখন চিন্তা করে রুচিশীল মানুষ, রুচিশীল যা চায় একটা ভালো কোয়ালিটি, একটা ভালো ফিনিশিং, একটা কোয়ালিটি ফুল মাল সবাই ইউজ করতে চায়, সবাই নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আপনারা যদি ভালো কোয়ালিটির মাল নিতে চান, কোয়ান্টিটি বেশি থাকে, আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, এই সুযোগটা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে মাল যায়, নবাবপুর আমাদের কাছ থেকে পাইকারি যায়, আমাদের নিচে কোনো শোরুম নাই। আমরা সারা বাংলাদেশে এই গোডাউন থেকে মালটা হোলসেল করে থাকি।
আচ্ছা,
আমরা আমাদের ঢাইসে উৎপাদন করে আমরা এখানে গোডাউন নিয়েছি নবাবপুর বিসিসি রোডে, স্টার হোটেল সংলগ্ন। এখানে এসে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আর একটা ব্যাপার হলো, আমাদের কাছ থেকে যারা কোয়ান্টিটি মাল নেবেন তা অনেক রেট কম পাবেন ইনশাল্লাহ। চার পাঁচটা হাত হয়, সরাসরি মাল নিলে সরাসরি রেট চার পাঁচ হাজার থেকে আরো কম পাবেন।
মানে সরাসরি একবারে কারখানা থেকে মাল নেওয়া হইলো।
হ্যাঁ, আর তৃতীয় কথা হলো যেটা, সেটা হলো আমাদের এই মালের যে ফিনিশিং কোয়ালিটি আর আমাদের মাল যে গুণ, এটা আপনারা দেখা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা হলো বিষয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের নতুন একটা নতুন যে মালগুলো আসবে, নতুন আপডেট, যে সোলার ফ্যান, জালি ফ্যান, হাই স্পিড ফ্যান, এগুলো আমাদের কাছ থেকে ষোলোই ডিসেম্বরের পরে আপনার এই আপনার আইডিতে আমরা আবার একটা অ্যাড দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সামনে এই মেসেজটা আছে যে ফ্যানের যে কালেকশন গুলো আমরা ষোলোই ডিসেম্বর পর থেকে আবার কালেকশন নিয়ে আসবো ফ্যানের ইনশাল্লাহ। এখন সারা বাংলাদেশে আমরা এই জগটা দিচ্ছি, শীতের আইটেম, শীতের প্রসেসিং, এই মালগুলা ব্যাপক আকারে যাদের লাগবে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা কোনো মালের রেট দিই না, কাস্টমারের ক্ষতি হবে, এই ক্ষতির কোনো ব্যবসা আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
আমার এই এই ইউটিউবের ইউটিউবের আমার অ্যাড লাইফে আমি আজকে দীর্ঘ চার বছর আমি কোনো মালে অ্যাড দিইনি, এখনো দিইনি, সামনে ভবিষ্যতে আমি না আমি দেবো না।
মানে কোনো রেট দেন না আর কি।
তবে এটা বিষয় হলো আমার ব্যবসা থাকবে আর না থাকবে সেটা বড় বিষয় না, আমার বিষয় হলো আমি কারো ক্ষতি করবো না।
আচ্ছা,
অ্যাড দিয়ে অর্থাৎ রেট দিয়ে, রেটটা দিলে যারা আমার কাছ থেকে ডিলার নিচ্ছেন, যারা আমার কাছ থেকে পাইকারি হোলসেল নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের ক্ষতি হবে, আর ক্ষতি করে আমি কারো ব্যবসা করি না ইনশাল্লাহ।
রেট দিয়ে।
আশা করি যারা আমার কাছ থেকে মাল নেবেন পাইকারি হোলসেলে, শীতের সময় এখন সিজন চলতেছে, সবাই ব্যাপকভাবে নিতে পারেন। সরকারি যে দোকান আছে, ইলেকট্রিক দোকান আছে, এক একজন এক একভাবে এই মালগুলো নিয়ে বিক্রি করতেছেন এই সিজনটার ভিতরে। আপনারা পাইকারি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মালের রেট অনেক কম পাবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের কাছ থেকে ব্যবসা করলে মজা পাবেন। আমাদের মাল্টিপ্লাগেরও কারখানা আছে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।